বহরমপুর ব্লক প্রশাসনের উদ্যোগে শিল্পের সমাধানে শিরোনামে এমএসএমই ক্যাম্প মুর্শিদাবাদ জেলার মধ্যে প্রথম শুরু হলো সোমবার, চলবে আগামী 7ই ডিসেম্বর পর্যন্ত। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক, বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল, বহরমপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, জেলা শিল্প কেন্দ্রের ব্লকের প্রতিনিধি প্রমুখ। ভবিষ্যৎ credit card, Udgam registration, finance clinic, GeM পোর্টালে নিবন্ধীকরণ ইত্যাদি চলবে এই ক্যাম্পে, যাতে ক্ষুদ্র ও অপেক্ষাকৃত মাঝারি উদ্যোগীদের মুশকিল আসান হয় সেই উদ্যোগে এই শিবির। আগামীতে অন্যান্য ব্লকেও এই শিবির হবে জানানো হয়েছে প্রশাসনিক ব্যক্তিদের তরফ থেকে। আমরা দেখব অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক ও অন্যান্যরা কে কি বলেছেন।
আমাদের আজ থেকে এমএসএমই মান্থ শুরু হলো। এটা জেলার সমস্ত ব্লকেই হবে, তিনটে ফেজে হবে। প্রথম ফেজে যে কতগুলো ব্লক এবং মিউনিসিপ্যালিটি রয়েছে তার মধ্যে বহরমপুর ব্লক ছিল, আছে। এটা এই কর্মসূচি চলবে 2 থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত। এরপরে আবার সেকেন্ড ফেজ শুরু হবে। এখানে মূলত যারা যারা ডিপার্টমেন্ট, যে সমস্ত ডিপার্টমেন্ট পার্টিসিপেট করছেন, food processing industry, agriculture, horticulture, এরপরে রয়েছে minority affairs, higher education department, minority রয়েছে, ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার রয়েছে, এমএসএমই রয়েছে। যে সমস্ত ব্যাংকেবল স্কিমগুলো রয়েছে সেই ব্যাংকেবল স্কিমগুলোতে যাতে ক্ষুদ্র সঞ্চয়কারী যে সমস্ত বেনিফিশিয়ারি, মানে যারা উদ্যোগপতি রয়েছেন, এন্টারপ্রেনার রয়েছেন, বা যারা নিজেদের এক্সিস্টিং কোনো ব্যবসাকে আরও বাড়াতে চাইছেন, সেই সমস্ত লোন অ্যাপ্লিকেশনগুলো তাদেরকে আমরা দ্রুত নিষ্পত্তি করব। এখানে জেম রেজিস্ট্রেশন হবে, উদ্যম রেজিস্ট্রেশন হবে, প্যান কার্ড এর সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ ইত্যাদি কাজগুলো হবে এবং সার্বিকভাবে আমাদের জেলার যারা এন্টারপ্রেনার রয়েছেন তারা উপকৃত হবেন।
শিল্পের সমাধানের প্রোগ্রাম আজকে উদ্বোধন হলো আজকে বহরমপুর ব্লকে। আজকে থেকে শনিবার 7 তারিখ অবধি চলবে। এই প্রোগ্রামের আন্ডারে বিভিন্ন দপ্তরের বিভিন্ন যে স্কিমসগুলো রয়েছে তাদের জন্য হেল্প ডেস্ক এবং তাদের বিশেষ বিশেষ টেবিল আমরা এখানে রাখা হয়েছে। এখানে যেমন এমএসএমই দপ্তর, তার সাথে সাথে পিএনআরডি পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের সাথে সাথে হায়ার এডুকেশন দপ্তর এবং টিইটি টেকনিক্যাল এডুকেশন দপ্তর, কৃষি দপ্তর, এনআরএলএম এর বিভিন্ন স্কিম এবং উদ্যান পালন দপ্তর এবং তার সাথে সাথে এমএমই স্কিমে আছে যেগুলো আপনার মাইনরিটি দপ্তরের আন্ডারে পড়ে। তো এরকম বিভিন্ন দপ্তরের যে বিভিন্ন স্কিমস রয়েছে, সিলেক্টেড স্কিমস, সেগুলো নিয়ে এখানে ডেস্ক করা হয়েছে, হেল্প ডেস্ক। সেখানে মানুষজন স্কিম সম্বন্ধে তাদের জ্ঞাত করা হবে এবং কোনো উদ্যোগপতি তাদের স্বল্প সঞ্চয় যদি ক্ষুদ্র বা মাঝারি বিজনেস করতে চান তার জন্য যে তাদের ফ্যাসিলিটেশন করার জন্য যে বিভিন্ন অনবোর্ডিং ফ্যাসিলিটি আছে, যেমন তারা উদ্যম রেজিস্ট্রেশন করলে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাবেন, তার জন্য উদ্যম রেজিস্ট্রেশনের হেল্প ডেস্ক করা আছে। এছাড়া তাদের প্যান রেজিস্ট্রেশন, যাদের প্যান নেই তাদের প্যানের রেজিস্ট্রেশনের জন্য ডেস্ক, এবং যারা নাকি হস্তশিল্পী এবং বিভিন্ন রকমের মৃৎশিল্পী বা অন্যান্য শিল্পীরা রয়েছেন তাদের নিবন্ধীকরণের জন্য ডেস্ক রয়েছে, যাতে তারা পরবর্তীকালে ফাইন্যান্সিয়াল বেনিফিট ক্লেম করতে পারে। এছাড়াও আমরা বেনিফিট ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আমরা উপভোক্তাদের নিয়ে করেছি। আজকে এডিএম ডেভেলপমেন্ট স্যার এসেছিলেন আমাদের জেলা থেকে, তার মাধ্যমে আমরা কিছু উদ্যম রেজিস্ট্রেশনের কিছু কেস আমরা করিয়ে তাদের হাতে সার্টিফিকেট তুলে দিয়েছি। কিছু পটারি ক্লাস্টারে মানুষকে আমরা মাটি তৈরি যে চাক আছে, যেটা দিয়ে মেকানাইজড ওয়েতে তাদের মৃৎশিল্পীর কাজ হয়, সেগুলো আমরা পাঁচজনকে তুলে দিয়েছি বেনিফিশিয়ারি হাতে। এবং আমরা 4টে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের স্যাংশন স্কিম তাদের স্যাংশন লেটার তুলে দিয়েছি। তো এরকম বেনিফিট ডিস্ট্রিবিউশনের সাথে সাথে আমরা ফাইন্যান্স ক্লিনিকও করেছি, যেখানে নাকি বিভিন্ন যারা পরিষেবা উপভোক্তা, যারা পরিষেবা পেয়েছেন বা পেতে ইচ্ছুক, তারা তাদের সমস্যার কথা ব্যাংকের লোকেদের সাথে সরাসরি বলার এখানে সুযোগ পাবেন। ব্যাংকের অফিসিয়ালদের জন্য এখানে হেল্প ডেস্ক করা হয়েছে, তারাও এসে বসবেন, তাদের সাথে সরাসরি আলোচনা করে তাদের সমস্যাগুলোর কথা বলা এবং তাদের লোন বা অন্যান্য ক্ষেত্রে কীভাবে তাদের ফ্যাসিলিটেশন করা যায় সেই জন্য তাদের একটা এখানে বেস্ট কাউন্টার করা হয়েছে।
জেলার মধ্যে কি এটা প্রথম এই শুরুটা?
এটা প্রথম বলা যাবে না, গত বছরও হয়েছিল, এবছর সেই ধারা অব্যাহত রেখে আমরা করছি।
এবছরে প্রথম, তাই তো?
এবছরে এক বছর একবারই হয়, সেটা আমাদের ব্লক থেকে উদ্বোধন হলো।
জেলার মধ্যে প্রথম।
এই এবার আরও কিছু ব্লক হচ্ছে, এবার 3টে ফেজে করা হচ্ছে, 26টা ব্লকে 3খানা ফেজে, টাইমলাইন 2 থেকে 20 দেওয়া আছে, তার মধ্যে শেষ করতে হবে।
ব্লকে এমএসএমই মান্থ হিসাবে 2 এবং 2 থেকে 7ই ডিসেম্বর অবধি এখানে প্রোগ্রাম হচ্ছে, প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 4টে অবধি। এখানে এমএসএমই দপ্তরে যেমন উদ্যম রেজিস্ট্রেশন, ভবিষ্যৎ credit card, artisan enlistment, artisan financial benefit, artisan death benefit, PAN registration, GeM registration এবং তৎসহ বিভিন্ন ব্যাংকার্সদের উপস্থিতি এবং বিভিন্ন দপ্তরে বাকি 8টা দপ্তরে এখানে কাজ, যেগুলো লোন সংক্রান্ত ব্যাপার, সেই কাজগুলো কিন্তু এখানে হচ্ছে। তার সঙ্গে আমাদের এখানে দ্বিতীয় তলে আমরা ফাইন্যান্স ক্লিনিকগুলোটা রেখেছি, যেখানে হচ্ছে বিভিন্ন দপ্তরের যে লোন প্রপোজালগুলো ব্যাংকে বিভিন্ন দিন ধরে পেন্ডিং হয়ে আছে বা কোনো প্রবলেম থাকলে সেই সমস্যাগুলো আমাদের এখানে মাধ্যমে মেটানো হবে। প্লাস আমাদের এখানে হ্যান্ডিক্রাফটস যে একটা প্রদর্শনী করা হয়েছে এবং বিক্রয় কেন্দ্র করা হয়েছে। মানুষের সাড়া প্রচুর পরিমাণে এখানে আছে এবং আমাদের উদ্যম রেজিস্ট্রেশন এবং ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের প্রচুর পরিমাণে ভিড় এখানে জমেছে।
উদ্বোধন কে করেছে?
উদ্বোধন এডিএম ডি স্যার করেছিলেন।
কয়দিন চলবে এটা?
2 থেকে 7ই ডিসেম্বর।